ভিডিওটিতে থাকছে দশটি ধাঁধা, দশটি বুদ্ধির প্রশ্ন এবং দশটি জিকে প্রশ্ন। হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? সঠিক উত্তর সাপ। দিনের আলো এবং রাতের অন্ধকারের সন্ধিক্ষণকে এক কথায় কি বলে? সঠিক উত্তর গোধূলি। আচ্ছা বলুন তো, কার ছাতা সব থেকে ছোট? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর ব্যাঙের ছাতা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? সঠিক উত্তর বাটা মাছ। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর হৃদরোগ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আট বছর বয়সী মেয়েদের কি বলা হয়? এই বয়সী মেয়েদের বলা হয় গৌরী। কোন সে গাছের নাম বলো তুমি শুনি আমি, যার মাঝের অক্ষর বাদ দিলে হাতে ব্যবহার করে নারী? সঠিক উত্তর বাবলা গাছ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে বাসন্তী। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা বলুন তো, উট কোন রাজ্যের রাজ্য পশু?
উট হলো রাজস্থানের রাজ্য পশু। ঢাকাতে জন্মেছে কিন্তু সে বাংলাদেশি নয়, বলুন তো কেন? কারণ তখন সালটা ছিল উনিশশো ছেচল্লিশ সাল। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। আপনি কি জানেন সবথেকে প্রাচীনতম বেদ কোনটি? সবথেকে প্রাচীনতম বেদ হল ঋগ্বেদ। কে দশজন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? সঠিক উত্তর জল্লাদ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সময়। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগানটি আছে কোন দেশে? সঠিক উত্তর সৌদি আরব দেশে। একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? সঠিক উত্তর অন্ধকার। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ কথা ড্যাশ যুগ। সত্য কথা সত্য যুগ। কোন ভিটামিন আমাদের গায়ের রঙকে উজ্জ্বল করে? সঠিক উত্তর ভিটামিন ই। ভালো করে ভেবে বলুন তো কোন গাছে আমরা উঠতে পারি না?
সঠিক উত্তর চারা গাছে। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশ। রান্না করতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হবে, বলুন তো কি? সঠিক উত্তর কয়লা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অপরাজিত। হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? সঠিক উত্তর রবীন্দ্র সেতু। কে সারা দিনরাত চলে কিন্তু একটুও ক্লান্ত হয় না? সঠিক উত্তর সময়। আপনি কি জানেন জলপাইকে ইংরাজিতে কি বলে? জলপাইকে ইংরাজিতে বলে অলিভ। দু হাজার তেইশ এশিয়া কাপে সবথেকে বেশি রান করেছে কোন ব্যাটসম্যান? সঠিক উত্তর শুভমান গিল। কি আমরা খুলি না কিন্তু বন্ধ করি? সঠিক উত্তর ঘড়ির অ্যালার্ম। কোন দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো? ইরান দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো। আচ্ছা বলুন তো, কিশোর কবি নামে কে পরিচিত?
সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, সব থেকে বড় ডিম পাড়ে কোন পাখি? কোন দেশের নামের শেষে একটা গাছের নাম থাকে? সঠিক উত্তর জাপান।